যে তোরই তো আমি চাই। তোর শ্বশুরে বলছে আটকাইয়া বংশই নিতে, মানে আমি যেন কোনো আইনের আশ্রয় না নিতে পারি।
আপা, আপনি এত গল্প কেউ শুনবে না কিংবা দেখবে না, আপনি শর্টকাট বলবেন।
আচ্ছা হ্যাঁ,
আপনারা আমি যেটা বলি সেটা বলেন। আপনারা কামড়াইছে কে? বত্রিশটা কামড় কে দিয়েছে, কুকুরে না মানুষে?
দিয়েছে মানে মানুষে
সেই মানুষটা কি আপনার হাজবেন্ড?
না, হাজবেন্ড দিয়ে ওখান থেকে ছড়ে গেছে, হাজবেন্ড করাইছে, হাজবেন্ড আর শ্বশুরে পুরো ফ্যামিলি মিলে এই ষড়যন্ত্র করে।
হাজবেন্ডই করাইছে, হাজবেন্ড হাজবেন্ড করাইছে, হাজবেন্ড শ্বশুর,
মানে এটা কি এই ভাড়াটিয়া?
হ্যাঁ হ্যাঁ হাজবেন্ড
বারাটা না, এটা নিচে ছানেরহাট খলিফা বাড়ি,
আরে বাবা, খলিফা বাড়ি, এটা কি মানে আরেকটা লোক দিয়ে যে আপনারা কামড়াইছে,
জামাই করাইছে, জামাই জামাই জামাই।
জামাই করাইছে।
জামাই কি করাইছে?
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা মানুষ মানুষে কি কামড়াইতে পারে?
আমার জানা ছিল না, কিন্তু আমি দেখে আসছি।
আহারে আসলে এই পা বাঁধছে।
আপনি ডকুমেন্টস দেখতে পারেন,
আপনি এত কথা বলেন না।
আপনি ডকুমেন্টস দেখেন। আমার তো এটা দুই হাজার তেইশে আমি দুই মাস পরে ছবি তুলছি, এটা দুই মাস পরে আমার কাছে মোবাইলটাও কাইরা নাই, টোয়েন্টি ভিভো।
আপনারা কামড়াইলো কেন? মা আপনাকে মারতে পারতো, সেইটা না করে আপনারা কামড়াইলো কেন?
সে মারতে পারতো, আমাকে দুইটা ছেঁচা দিতে পারতো, কামড়াইছে আমাকে বংশই দিতে বলে, জানি আমি ডিভোর্স দিয়ে দিই, তার কাবিন নামাটা দেয় না, আমি মুখ খুলি।
এই যে পাঁচজন মিললে আপনারা কামড়াইলো।
হ্যাঁ, আর দ্বিতীয় কথা হয়েছে কি, সে মোবাইলটা আমার কাইরা নিয়েছে, মানে ওখানে আমি কল রেকর্ড করতে চাইছি যে আমার কল রেকর্ডগুলো উঠবে, যে তারা এত আমাকে টর্চারিং করতে আসে, ঠিক আছে। তারপর তারা মোবাইল টোয়েন্টি ওয়ান একটা ভিভো ফোন একটা নেওয়া যায়, আর একটা স্যামসাং জি সেভেন সেট নেওয়া হয়, আজও উদ্ধার করে নাই, আজও উদ্ধার করে না। আর কামড়গুলো যে দিছে সেগুলো তো ডকুমেন্টস দেখাইতে আসি, আর স্কোয়ার কোম্পানিতে আমি থাকছি সেটাও ডকুমেন্টস দেখাচ্ছি।
আচ্ছা, এখন কি আপনি সর্বশেষ তার কাছে আবার যেতে চান?
আমি স্বামী সংসার মৃত্যু রাখেন, আমাকে বলছে যে তুমি যদি চলে যাও আমার মৃত্যু ছাড়া উপায় না, আমাকে ব্ল্যাক ডায়মন্ড বলতো, জানেন, তার থেকে আমি কালো তো ব্ল্যাক ডায়মন্ড বলতো, সে আমার ছাড়া বাঁচবই না। আর সে আজ আমাকে এই পতনে নাই না, সে একটা অন্য মেয়ে, মেয়েটা যে বিয়ে করছে সেটাও তো অবৈধ, তারও তো স্টেপ নেওয়া উচিত, সেও তো এই যে তার কাবিন না।
আচ্ছা, এখন কি আপনি যাবেন তার সংসারে সে যদি নিতে চায়?
অবশ্যই যাব
এত কিছুর পরেও?
আমি। এই যে নবীজির তো কথা যে মা ফাতেমা নাকি আয়েশা অনেক, এরা তো অনেক টর্চারিং সহ্য করছে, যে আমরা নবীজি থেকে আমরা কি পারতেছি না? আমি তো সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত তার সংসার করতে চাইছি, আমি অনেকবার বুঝেছি তাকে।
না, আপনাকে এত ভাবে এই হেনস্থ করলো, তারপর আবার কেন যেতে চান?
হ্যাঁ,
কোন স্বার্থে?
কোনো স্বার্থ না, আমি চাই কি যে আমাকে পরিপূর্ণভাবে সে, আমি তো ওয়াইফ দেখা যায় না, আমি বড় বউ, আমি অধিকারটা আমার আগে, সে লাস্ট যে বিয়ে করছে সেটা তো আমি অধিকার দেখবো না, আমি প্রথম বউ, আমি তার সংসার করবো, সে আমাকে কিভাবে রাখবে সে আর ব্যাপার, সে নিলে আইনের গতিতে নিতে হবে আমার,
সামনে সামনে।
মানে সে যদি
সে আমাকে মাইরেও ফেলাইতে পারবে কিন্তু আইনের মাধ্যমে নিতে হবে।
সে যদি নিতে না চায় তাহলে কি করবেন? আপনি নিয়ে সংসার যদি না করে সে
তাইলে আমার যাবতীয় যা কিছু আমার জীবন থেকে নিচে কাইরা, আর আমার লাইফ আমার আগের মতন আমি আনম্যারেজ ছিলাম সেভাবে সে আমাকে পূরণ করে দিবে।
পূরণ করে দেবে।
আর আমার যা কিছু টাকা পয়সা এর বিচার তো আল্লাহ পাক, তো আমি আল্লাহ পাকের এই কষ্ট করে আর দিতেই আছি।
আর এই বত্রিশটা কামড়ের কি হবে?
আর বত্রিশ টাকা আমার কাছে, তারও তো তার মুখের স্টেপ নিতে হইবে তার।
এই যে সাম- সামনের দিকে তাকাই কথা বলবেন।
সামনের দিকে তাকান। আচ্ছা, এই যে আপনি বলছেন তার সংসারে করবেন আবার, আবারও যদি আপনাকে সংসারে নিয়ে দুই মাস ভালোবেসে আবারও যদি এই পথে নিয়ে যায় আপনাকে, তখন আপনি কি করবেন?
হ্যাঁ, সেটা আমি এখন তার ব্যাপার, আর সেই জানে যে আমাকে নিবে কি নিবে না। আমি যেতে চাই আদালতে পর্যন্ত আমি যেহেতু গিয়েছি, আর থানায় আটকাই আমি কোনো সুষ্ঠু বিচার না, আমার বিয়ে
আদালতে মামলা আদালতে পাঠাতে হবে, আদালতে বিচার বাড়বে,
আবার যদি নিয়ে ছত্রিশটা কামড় দেয়?
এখন সে নেবে আমার আইনের মাধ্যমে, যদি নিতে চায় আইনের মাধ্যমে যাব আমি।
সেকালে বিচার
তাহলে আপনি কোন সিকিউরিটি যাচ্ছেন ভাইয়া?
কোর্ট থেকে দিলে। হ্যাঁ,
আপনি কোন সিকিউরিটিতে যাচ্ছেন তার কাছে? আপনি তো ওখানে সিকিউরিটি নাই। আপনি তো বললেন
আমার তো এখানে ঠিক না, আমার মানে জীবনে কোনো ইয়েই নেই, আমার লাইফ সিকিউরিটি নেই।
নিরাপদ।
তো বলতে চাই যে আমি যে যেতে চাই, স্বামী কথা না যে আঘাত দিলে নাকি সেই অংশই নাকি বেহেশতে যায়, তো আমি এরকম কিছু পরিকল্পনা চাইছি যে আমার টাকা দিয়ে আমার হাজবেন্ডকে নিয়ে আমি হজে যাব। তো এও করছিলাম, কিন্তু আল্লাহ আমার মনের আশা পূর্ণ করলো না, সেটা আমার দুর্ভাগ্যের কপাল।
আচ্ছা, যদি আপনি আবার আপনাকে এই গল্প শুনে যদি কেউ আপনার জীবনে আসতে চায় তাহলে কি করবেন আপনি?
আদালতে মামলা করে
তো আমার জীবনে আমি কাউকে বিয়ে করতে চাইতেছি না এরকম আমার নয়। আমার যা লাইফে প্রথম ফার্স্ট বিয়ে, এটা নিয়ে আমি সারা মৃত্যুর আগ পর্যন্ত আমি ধরে রাখতে চাইছি, এখনো চাইতেছি। বাকিটা আল্লাহর হাতে, সেটা আমি বলতে পারতেছি না, সেটা নেক্সট বলা যাবে।
না, সে তো চায় না সংসার করতে, তাহলে তো এতদিন এত ঝামেলা হতো না।
ভাইয়া তার মুখের থেকে জবান নেন, সে আমার কল রেকর্ড আছে, সে আমাকে নিয়ে সংসার করবে। কিন্তু তার বাবা, আমি একটা কথা বলি, তার বাবা কয়েকবার আমাকে টাকা দিতে চাইছে, যেমন চার লক্ষ টাকা দিতে চাইছে, চার লক্ষ টাকা দিতে চাইছে, এনার তার মাধ্যমে চেয়ারম্যান ভান্ডারা ওনার মাধ্যমে আমাকে বৈঠক বসছিল। আমি কিন্তু টাকায়, আমি যদি লোভ হইতাম টাকা নিয়ে আইসা পড়তাম, কিন্তু আমি টাকা নিই না, সেটা জানেন। আমি টাকাও নিই নাই, কিছু না। আমি বলছি আমি সংসার করতে চাই, সেখানেও বলা হয়েছে।
কত টাকা কাবিন ছিল আপনাদের?
আমাদের কাবিন ছিল পঁচিশ লক্ষ।
আচ্ছা,
আমি যখন বিয়ে আবদ্ধ না হয়েছি তখন এইখানে কিন্তু হয়েছে, আবদ্ধ না হয়েছে বলছে কি তোমরা বড় লোক ফ্যামিলি, আমাকে যে কোনো মুহূর্তে তুমি আমার উপরে ইয়া করতে একটু আর মানে কি আমার এই তথ্যগুলো আর করে গেল। তখন বলে কি যে আমি বলছি কি ষাট লক্ষ টাকা আমি কাবিনে বিয়ে বসতে পারবো, তুমি আমাকে ফালাইয়ে দিলে আমার কাবিন নামাটা থাকবে, এটা ডকুমেন্টস হিসাবে থাকবে, আর আমার যা আছে তোমারই থাকবে, তা কাবিন নামায় বাদ দিবে না, সেই কথা বলছে।
সামনে তাকান।
আমি কইছি ষাট লাখ টাকা দেবো না, দশ লাখে প্রথম বলছে, তারপর এমন বাড়াইয়া সে
শান্তি নেই রে ভাই,
তাই না?
নিত্যদিন আমাকে এদিক সেদিক নিয়ে যায়, আমি বিয়ে আবদ্ধ হই না।
আমি খালি এই হাত ঢুকে দেন।
দোষে দোষে
লাস্ট পর্যায়ে সে কাবিন করে পঁচিশ লক্ষ টাকা কাবিন,
ওটি আমি তাহলে
আদালতে মামলায় আমার অনেক
পঁচিশ লক্ষ টাকা কাবিন করে, মানে কি তখন বলে কি আমি ষাট লাখ পারবো না, পঞ্চাশ পঁচিশ লাখ পর্যন্ত পারবো একটু।
আদালতে মামলায়
তখন আমি মানে রাজি হই।
যদি আপনাকে সবকিছু সেপারেট করে তিনি তার আইনে আছে, যদি সংসার না করতে চায় কেউ দুই পক্ষের, এটা আইনে আছে, মীমাংসা করে দেয় আইন বাংলাদেশ।
এখন আমি আমি এটা বলা ভুল হবে, যেহেতু আইন নিয়ে সে না নিতে চায় সেটা দেখা যাবে পরবর্তীতে।
কি যে টিপটা কি করলাম, এটা কি করবেন? ক্লোজ করে দিব।
আর আমি এখনো সংসার করতে চাই, আমাকে যে সে টর্চারিং করতো, মাসে এগারো হাজার টাকার ওষুধ লাগে আমার।